Hello, what's up guys, myself Window, welcome to another video. আজকের ভিডিওতে লোন ওয়ালফকে খেলবো, কিন্তু প্লেয়ারকে অনলি ওয়ান খেলবো। ওকে, পজিশন, এখন চলুন খেলা যাক। ম্যাচের ভিতরে এসে পড়েছি। কি গান নিব? শর্ট, ওকে, ওপি শর্ট গান নিয়ে নিয়েছে। শর্ট গান দিয়ে খেলবো আমি। দেখি ওয়ান ট্যাপ পারতে নাকি। ডেজার্ট দিয়ে খেলবো, অনলি ডেজার্ট। ওয়ান ট্যাপ, পুরো ওয়ান ট্যাপ তো আমার লাগে না, অনেক কম লাগে। ও ভাই, ওয়ান ট্যাপ লেগে গেছে, ওয়ান ট্যাপ দিয়ে খেলে ফেললাম। তো ওয়ান ট্যাপ দেওয়া হয়েছে। এখন আবার পরের ম্যাচ এসে পড়লাম, পরের রাউন্ড। ও ওয়ান ট্যাপ, দুই রাউন্ডে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেললাম। দেখি এর পরের রাউন্ডে কি ওয়ান ট্যাপ হয় নাকি। যদি ওয়ান ট্যাপ হয়ে যায় আপনারা লাইক করে দিবেন, ওয়ান ট্যাপ না। ওকে, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করেন না এবং কমেন্টও করেন না। আগের ভিডিওতে বলেছি কমেন্ট করলে আপনাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্টে নেবো, কিন্তু কেউ তো কমেন্টই করেন নাই। আমার এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। প্লিজ দেখুন, একটি ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি এমটেন দিয়ে। ওকে, এখন পরে রাউন্ডে যাওয়া যাক। গাইস, এসে বললাম একটু মুভমেন্ট দেখাই, তার মুভমেন্টটা বেশি দেখানোর দরকার নেই। ও এটা একটু একটু লাগছে বা এটা এখানে আসবো আমি জানি, আমি যেখান থেকে ঘুরে আসছি ওই জায়গায় যাবো। ও গাইস, এই জায়গায় হয়তো, ও এই জায়গায় আছে দেখি। ও ভাই, ও ভাই, আমার এইচপি না, ও ভাই এইচপি নাই ছিল না, তাও পেরে গেলাম। ওকে, পর রাউন্ডে এসে পড়লাম। এই রাউন্ড জিততে পারলে আমরা জিততে যাবো। গাইস, স্পিন এইটি দিয়ে আমি ভালো খেলতে পারি না এত। কি ভাই, কি ভাই, ও ভাই, 13 এইচপির জন্য 13 এইচপি দিয়ে কি জিততে পারবো? গাইস, পাবলো হয়ে গেলাম। ওকে, প্রবলেম নেই। এরপরে আরেকটি রাউন্ড আছে, সে মানে আরও চারটি রাউন্ড আছে, চারটি রাউন্ডের মধ্যে জিততে হবে। জানি জিততে পারবো না, জানি না। ওকে গাইস, লাইক সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন, এটা মানবো না, লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে। ওপি হেডশট গাইস, চলুন লাইক সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। Bye bye.